প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো পিরিজপুর ইউনিয়নের তাঁতি দলের সাধারণ সম্পাদক রিটন ভূঁইয়া। হ্যাঁ রিটন ভাই, যে আপনি আপনার যে ওই তারেক রহমানের যে একত্রিশ দফা যে ঘোষিত বাস্তবায়ন করার লক্ষ্যে প্রতিটা নেতাদের নির্দেশ দিয়েছেন একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য, এই বিষয়ে আপনি কতটুকু কাজ করেছেন বিষয়টা যদি বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের নেতা শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবের নেতৃত্বে আমরা গ্রামে, পাড়া, মহল্লায়, শ্বাসস্থল, মোড়ে বিভিন্ন জায়গার মধ্যে আলোচনার মধ্যে মানুষকে বোঝাচ্ছি যে একত্রিশ দফা বাস্তবায়নের কাজ যে যে করণীয়, এই করণীয় কাজগুলোর জন্য আমরা যাতে পরিপূর্ণভাবে দেশটা পরিচালনা করা যা শেখ মুজিবুর রহমান ইকবাল, এরপর মনিরুল যেমন মনির ভাই, এদের নেতৃত্বে যাতে আমরা এই তারেক রহমানের যে একত্রিশ দফা, একত্রিশ দফাটা আমরা পরিপূর্ণভাবে কাজ করতে পারি, এই পরিপ্রেক্ষিতে আমরা মানুষকে বোঝাচ্ছি।
আপনার দুই যুগের অধিক সময় নিয়ে সেই বিএনপির জন্য কাজ করে আসছেন এবং আপনি যেসব সংগঠনে কাজ করেছেন, কাজ করতে গিয়ে আপনার কেমন লাগছে বা এই যে বিভিন্ন যে এলাকার যে জনসাধারণ আছে তাদের সাথে আপনার যে এই দল হিসাবে তাদের জন্য কি করেছেন বা ওই এলাকার যে অসহায় হতদরিদ্র মানুষের সাথে আপনার কতটুকু কি বিষয় নিয়ে আপনার এবং তাদের বিভিন্ন দুঃখ সুখে কি আপনার তাদের পাশে রয়েছেন কি বিষয়?
আমি প্রথম ছাত্র দলের ওয়ার্ড সাংগঠনিক ছিলাম, পরবর্তীতে আবার যুব দলের ওয়ার্ড সাংগঠনিক সাংগঠনিকের দায়িত্ব কাজ করছি। পরবর্তীতে আমি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক হিসেবে ছিলাম। এখন বর্তমানে তাঁতি দলের সাধারণ সম্পাদক হিসেবে কাজ করছি। এই দলে কাজ করার সময় থেকে নিয়ে আমি প্রতিটা মানুষের, এলাকার প্রতিটা মানুষের কাছেই এই যে দলের যে করণীয় কাজগুলো সবসময় সুখে দুঃখে তাদের পাশে গিয়ে বুঝাচ্ছি এবং গরিব ধনী যারা, গরিব দুঃখী যারা আছে তাদের পাশে আমি গিয়ে প্রায়ই সাহায্য যতটুকু পারি ততটুকুই করে যাচ্ছি এবং দলের যতটুকু করণীয় আমি সর্বদা তার চেষ্টা করছি, জানি না কতটুকু পারছি। এই সঙ্গে দীর্ঘ দুই যুগ পার হয়ে গেছে এই দলের সাথে আমি সম্পৃক্ত। এই যে সম্পৃক্ততার মধ্যে আমি জানা মতে কখনোই আমি বোধহয় দলের বাইরে কোনো কাজ করি নাই। আমার জানা মতে দলের বাইরে কোনো কাজ আজও করি নাই, ভবিষ্যতে করার ইচ্ছা আমার নেই।
এখন যে প্রেক্ষাপট, যে এই বাজেট পড়ে যে আপনার সকল জায়গায় মনোনয়ন দিয়ে দিচ্ছে, কিন্তু এই কিশোরগঞ্জ জেলার এই